Radhe Radhe, good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Ditipriya sadamata জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো এখন মানে সাড়ে ছটা ছটা বাজে, সূর্য উঠছে ওই ওই পাশ দিয়ে, কিন্তু দেখো কুয়াশা কুয়াশা চারিদিকে ভরা। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাসি জামা নাড়তে এসেছি, আসলাম। দেখো আমাদের গাছে আবার আজকে দুটো ফুল ফুটেছে। আকাশটা দেখো কি সুন্দর লাগে। আগের দিনে একটু বেলা করে কেচেছিলাম বলে জামা কাপড় কিচ্ছু শুকায়নি, জামা কাপড়গুলো নাড়বো, নেড়ে নিচে যাবো। দেখো ফুলগুলো তুলে নিলাম, কি সুন্দর লাগছে। দেখো কত জামা কাপড়, মানে এখন তো রোদ অল্প অল্প, মানে রোদের তেজ নেই, এই জন্য জামা কাপড় শুকাচ্ছে না, তাই জন্য সকাল সকাল কেচে দিই, তাও শুকায় না। দেখো তারপর সব নেড়ে দিলাম। আমি নিচে এসে গোপালকে তুললাম। আর আগের দিন রাত্রে বাবা সবজি এনেছিল, কত সবজি, এগুলো ঠাম্মা তুলছে, যেহেতু আমি ঘর ঝাড় দেবো তাই জন্য আমিই তুলতাম, কিন্তু মনে করছে যে ও ওনার তো সকালবেলা কোনো কাজ নেই, সকালবেলা উঠে আমি ঘরটা ঝাড় দেবো না, আটটা নটার সময় ছাগল ছেড়ে ছাগলের তখন ছাগলের খেতে দেওয়া টেওয়া এইসব একটু কাজ থাকে। তারপর রান্না, সকালে রান্না বান্না তো আমিই করি। তারপরে উনি গুছিয়ে টুচিয়ে দিলে পরে দুপুরে রান্নাটা শুরু করে। এর মধ্যে ছাগল খাওয়ানো, ছাগলের পাতা কাটার দরকার হলে পাতা কেটে নেয়। যাই হোক, তাই উনি সবজিটা তুলে দিল, আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আমার না ঘর ঝাড় দিতে অনেক সময় লাগে, কোনা কোনা ভালো করে মানে বস্তা বস্তাগুলো আমাদের সব পাপোশ থাকে, পাপোশ বস্তা থাকে পা মোছার জন্য, সেগুলো ভালো করে ঝেড়ে টেরে সুন্দর করে ঝাড় দিয়ে নিলে না তাড়াতাড়ি ঘরটা মোছা হয়ে যায়। এই জন্য আমার ঘর ঝাড় দিতে অনেকটা সময় লাগে। আগে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে ওই মেয়েদের জন্য জল দিয়ে যাচ্ছি উপরে, আর একটু বালতিতেও জল নিয়েছি, যে তিনটে কীভাবে নেবো, একটু সিঁড়িতে উঠবো আবার রাখবো, এরম করে করে নেবো, একবারেই নেবো, নিতে হবে আমাকে একবারেই জল, বারবার কে আসবে। তাই ওই একটু গাছেরগুলো, ছোটো ছোটো একটা গাছ আছে না ফুল গাছ, ওগুলো একটু জল দেবো। তারপরে ওইটা মানি প্লান্ট গাছ আছে, অনেক দিন জল দেওয়া হয়নি, ওগুলো জল দেবো, নয়তো ফুল ফুটছে না গাছগুলোয়। দেখো আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আমার ঘর মুছতে এখন আর বেশি সময় লাগবে না, যেহেতু আমি ভালো করে সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর উপরে ওই জায়গা না মানে বেদানা রেখেছিলো, বেদানাটা একটু কেমন হয়ে গেছিলো, রস রস পেয়েছে, তাই একটু মুছে নিলাম ওটা দিয়ে, পরে একটু ন্যাকড়া দিয়েই মুছে নেবো আবার। আর এই কুমড়োটা তো তোমরা জানো আমার বাবা বাড়ির থেকে ওই পেছনের বাড়ির বৌদিরা দিয়েছে, কুমড়োটা রেখে দিয়েছে। এখন ভালো, এখন তো ভালো রোদ্দুর উঠেছে, উঠছে না, আর রোদের একটু জোরও নেই। অমাবস্যা না কি চলছে জানি না, অমাবস্যার পরে ডাল ভিজিয়ে কুমড়োটার বড়ি দেওয়া হবে, বড়ি দিলে ওদেরকে একটু দিয়ে আসবে। তারপর দেখো এখন মানে সাড়ে সাতটা আটটা বাজে, আটটা সাড়ে আটটা হয়তো বাজবে, আমার ঘর মুছতে মুছতে সাড়ে আটটা বাজে। শাশুড়ি মা এই যে সবজিগুলো সব কেটেছে, পাঁচ মেশালি অনেক কিছু, মানে আলু, কুমড়ো, কুমড়া, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা টমেটো, পেঁপে, মূলো, আর হচ্ছে বেগুন, ওলকপিও আছে, মানে সব সাত আট রকমের সবজি আমি গুনলাম যেহেতু। আর সব রকমের দিয়ে পাঁচ মিশালি তৈরি খাবে, একটু ধনে পাতা দেবে, আমার তো খুব ভালো লাগে। আমার তো সবসময় এটা প্রিয় খাবার, যদি ভালো করে মানে মজে তরকারিটা তো খুব ভালো লাগে। আর এই যে দেখছো না, এগুলো সব সেদ্ধ দেওয়া হয়, আলু, পেঁপে আর মূলো আর বেগুন, এগুলো সকালে সেদ্ধ ভাত দেওয়া হবে। আর এই আমগুলো আমগুলো দিয়ে গেছে পাশে বাড়ির দিদা, হেভি টক, বলে চাটনি রান্না করে খাওয়া। আর ওই ছোটো সাজিয়ে দেখলে না যে বিট গাজর পেঁপে কাটা, ওগুলো আরও কিছু দেবে, এর মধ্যে টমেটো সেদ্ধ করে স্যুপ রান্না হবে। রাত্রেবেলা ওর বাবা স্যুপ খাবে। তারপর দেখো ভাতও রাখা রান্না হয়ে গেছে, দাদা শরীরকে খেতে দিয়ে এবার আমি এসেছি বিছানা গুছাতে। মেয়েকে তুলে দিয়েছি, যা দাঁত মাজকে ঠাম্মার সাথে গিয়ে দাঁত মাজছে, আর আমি এদিকে বিছানা গুছিয়ে নিচ্ছি। বিছানা করা শীতকালে তো বিছানায় যেন অনেক কিছু থাকে, মানে ছোটো কম্বল বড় মেয়ের আবার ছোটো ছোটো ছোটোবেলার কম্বলটা শখ হয়েছে, ওটা বের করেছি ওটা। শীতকালে বিছানা গোছাতেই লাগে মনে হয় পনেরো কুড়ি মিনিট লাগে। সব কম্বল ভাঁজ করারে দুটো তিনটে কম্বল দুই তিনজন গায়ে দিয়ে, মেয়ে যেহেতু এক পাশে শোয় যেহেতু সেহেতু যদি রাত্রেবেলা আলগা হয়ে যায় তাই ওকে একটা সেপারেট কম্বল দেওয়া হয়। তারপরে আমাদের কম্বলটা পাতলা কম্বলটা দেওয়া হয় কি ওই যে একটা খয়েরিটা, আর তারপরে আমাদের কম্বলটা দেওয়া হয়। ছোটির কম্বল টম্বল থাকে আমাদের বাড়িতে, মানে আমাদেরই কম্বল, ছোটিদের বাড়িতে কিছু নিয়ে আসি না, মানে সেগুলো বিছানার পরে থাকে তো সেগুলো সব ভাঁজ করতে হয়। আর বিছানাটা তুলতে অনেক সময়ই লাগে। আর ও তো দিনের বেলা আমাদের বাড়ি ঘুমায় না, রাত্রেবেলা তো ওর ঠাম্মা নটা সাড়ে নটা সময় নিয়ে যায়। ও যেহেতু বাবা আসে বাড়িতে, বাবা খোঁজ করে। দেখো আমার বিছানা বিছানা গোছানো রেডি। এবার আমি যাব রান্নাঘরে। রান্না আজকে যেহেতু শুক্রবার, রান্নাঘরে সব জিনিস এ টু জেড সব পরিষ্কার করতে হবে। কালকে যেহেতু শনিবার, এই রান্নাঘর ওই রান্নাঘর সব রান্নাঘরের পরিষ্কার করতে হবে। আমি এগুলো সব গুছিয়ে নিয়ে মেজে নেব। আর শনিবার যেহেতু কালকে ওই মিট শেপের ভেতরে, মানে আজকে আমিষ খাবো তো এই মিট শেপের ভেতরে কালকে পরিষ্কার। দেখো থালা বাসন মেজে নিচ্ছি সব, মেজে টেজে নিয়ে আমি স্নান করবো। তার মধ্যে ছোটির ঠাম্মা এসেছে, সেই জন্য ওটা বলছে। আমি মেয়েকে বললাম যে তুই ঘরে গিয়ে ছোটির সঙ্গে খেলা কর, ওই যে থালা থালা বাসন মাজা হয়ে গেলে রেখে দিয়েছি বালতিটা পর্যন্ত। আর এটা মামা শ্বশুর বাড়ির থেকে আমার এই ছোট্ট মায়া মাছ আর পুঁটি মাছ দিয়ে গেছে। আমি শাশুড়ি মাকে বললাম যে আমি আসবো, তা বলছে না তুমি চান টান করে পুজো দিয়ে নাও। তাই আমি তাড়াতাড়ি করে ওই পাশে দিয়ে গেছি। ওই দেখছো না ডান দিকে ফাঁকা জায়গা, ওখানে এখন শুকনো, ওখানে তো জল থাকে বৃষ্টির সময়, ওখানে ছাগলও দিয়ে এসেছি, মানে দুটো ছাগল রোদ্দুর আসে তাই জন্য ওখানে গিয়ে ও ঠাম্মা কাটছে, আর আমি তাড়াতাড়ি আমার জামা কাপড় কেচে নিচ্ছি। কেচে টেচে যাবো স্নান করতে। দেখো প্রতিদিন কোনো না কোনো কাচাকাচি থাকে। আর ওই যেগুলো মা বাবা বাবা বাড়ি গেছিলাম না, চাদর মাদরগুলো গায়ে দিই, ওগুলো তোলা তোলা চাদর গায়ে দিই, তাই জন্য ওগুলো একটু অল্প সার্ফ দিয়ে কেচে দিলাম, নয়তো নোংরা থাকে। যাই হোক চান করে চলে এসেছি। দেখো এক গামলা তাও এগুলো নিয়ে নাড়তে এসেছি, সব ঝটাঝট ঝটাঝট নাড়বো। দেখছি কোনগুলো শুকিয়েছে কোনগুলো শুকায়নি, যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিচ্ছি। অনেক জামা কাপড় শুকিয়ে যাবে কালকেরটা যেহেতু, আর রোদ বেরিয়েছে। ওই যে বাবা, ওর বাবার জুতো মেয়ের জুতো সব ওই সব সব শুকিয়ে গেছে, নিয়ে যাবো। আর তারপরে এগুলোকে নেড়ে দেবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তো জামা কাপড় তা তুলে শেষ করতে পারছি, মানে শেষ করতে পারছি না। শেষ করবো, তারপরে নাড়বো, নাড়ে সূর্য প্রণাম করবো, তারপরে ওই জল নিয়ে যাবো মেয়েদেরকে। মেয়েদেরকে ডাকছি যে আয় তোরা, তোরা জল নিয়ে যা, তা শুনলো না। আমি এদিকে নেড়ে নিই, তারপরে ওদেরকে ডাকবো, না তো আমি ওই এতগুলো জামা কাপড় কীভাবে নেবো আর কীভাবে আমি ওই জলের ড্রাম নেবো, আর আসবে না। কতবার দিনের মধ্যে আমার ছাদে আসতে হয়, তাতে কষ্ট হয়ে যায়। এবার নাড়া হয়ে গেলে ওদেরকে ডাকবো। তারপরে দেখো আমি সূর্যটা প্রণাম করে নিচ্ছি। ঠাকুরের কাছে এত ডাকছি জীবনটা একটু পাল্টাক। মনে হতো কি যে বিয়ে করলে বিয়ে, ছোটো ছোটো আমি ভাবতাম বিয়ে, বিয়ের পরে যে এত কাজ, যারা বিয়ে করেছে তারাই জানে। দেখো জামা কাপড় নিলে ওদের ডাকছি, আয় শোনা তোরা জল নিয়ে যা, নয়তো আমি নিতে পারবো না, গামলা নেবো, জল নেবো, মানে তারপরে এই এতগুলো জামা কাপড় কী করে নেবো। তারপরে মেয়েগুলো অলরেডি এসেছিলো, ওরা এসে ওদের জল নিয়ে গেছে। আমি নিচে এসেছি, ওদের স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে তারপরে পুজো দিয়েছি। যেহেতু বারোটা বেজে যাচ্ছিলো, যেহেতু বারোটার মধ্যে শীতকালে স্নান করা হয়, আর গরমকাল হলে এগারোটা দশটা সাড়ে দশটা যখন খুশি করানো যায়, দশটার পরেই করায়। যাই হোক, ঠাকুরকে প্রণাম করে পুজো দিয়ে গোপালকে। এবার আর কাজ আছে, আজকে আমাদের মনে হয় রান্না হবে না। সকালে যে আমি রান্না করেছি না, ওই যে এখন চারিদিকে না নামযজ্ঞ, ষোলো পর অষ্টম পর কীর্তন হয়, তা নেমন্তন্ন করা থাকে, তা শাশুড়ি মারা মনে হয় যাবে। তা আমাদের সেদ্ধ ভাত হয়েছে, আর কালকে তরকারি ছিল একটু, সেই তরকারি দিয়ে হয়ে যাবে। আমি যাবো না, আমার একটু কাজ আছে, এই ভিডিও এডিটিং টেডিটিং কাজ করবো। দাদা শ্বশুর তো যেতে পারবে না, আর বাবা যাবে না। যা ভাত আছে মানে সকালে যেটুকুনি বেশি করে চাল দিয়েছি তাতে দুজনের হয়ে যাবে। আমিও তো সকালে আর খাওয়া হয়নি, ওই দুপুরে একবারে খাবো। মানে এই যে ঘরটার এই যে মুছছি না, এগুলো কিন্তু খেয়ে টেয়ে তারপরে মুছছি, এই রান্নাঘরটা পরিষ্কার করছি। সকালের ওই ভাতটা দুপুরেই খাওয়া হয়ে গেছে। আর মেয়ে শাশুড়ি মা তো অল্প অল্প খেয়েছে, মেয়ে তো খেয়েছে, ছোটি যাবে, সতীর ঠাম্মা যাবে, আমার আমার মেয়ে যাবে, ওর ঠাম্মা যাবে, সবাই মিলে চলে যাবে। আমি বললাম যে আমাদের জমি থেকে কটা মূলো টুলো নিয়ে এসো, যে লাল শাক লাগিয়েছে লাল শাকও নাকি নিয়ে এসো। তা জানি না কী করবে, ওখানে চলে যাবে। আমি এদিকে রান্নাঘরে চলে এসে রান্নাঘরটা পরিষ্কার করছি সব, মানে যত বাসন আছে মেজে নিয়েছি, এবার রান্নাঘর পরিষ্কার করে রেখে দেবো। আর রাত্রেবেলা ওরা আসলে পরে একটু সেদ্ধ সেদ্ধ ভাত করবো। যাই হোক, হয়তো রাত্রেবেলা শাশুড়ি মা ওই ইয়েগুলো করতে, যেই পাঁচমিশালিগুলো কাটলো না, ওগুলো সবজিটা তৈরি করে রাখতে পারে, যেহেতু কালকে শনিবার, তাই জন্য। দেখো গ্রিল ট্রিল সবগুলো পরিষ্কার করছি। মানে এগুলো যেহেতু তরকারি ছুটে ছুটে যায় না, খুব কমই রান্না হয়, কিন্তু দুধ টুধ জ্বালানো হয়েছে, আমি সব কিছু বেশি একটা করি রান্না, গ্যাসের কাজ। উনি কাজ করতে হলে কাজই করে যাও, সকাল সংসারের কোনো কাজের শেষ আছে, কাজ করে যায়। তারপরে দেখো এইদিকে কোটো কাটা, আজকে কোটো কাটা একদম তুলে তুলে মুছবো না, কোনো রকমে একটু মুছে নেবো, যেহেতু তারা আছে, মেয়েদেরকে কুচিয়ে টুচিয়ে দিতে হবে। তারপরে আমি অন্য কাজ করলাম। দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে, আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।